আমরা কারো ভোট ব্যাংক নই, আমরা অশান্তি চাই না বলে আমরা কিছু করি না। আমরা শান্তিপ্রিয় মানুষ। আমাদেরকে আপনারা দেখছেন, দিনের পর দিন ঝাড়খণ্ডে একজনকে মেরে গাছে ধরে ধরে টাঙিয়ে দিয়েছে। আপনারা কিছুদিন আগে এই বড়জোড়া হাট আশুলিয়া থেকে গরু নিয়ে যাওয়ার সময় দুর্গাপুরের ইশিয়াগড়ের একটা জায়গায় সেখানে মুসলমানদেরকে নিপীড়ন করা হয়েছে। আমরা সেখানে আন্দোলনে যাইনি। আমরা চাই এখানে ভাই ভাই মিলেমিশে থাকতে। নজরুল আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা এখনই আবার আমাদের গ্রামের প্রদীপদার সাথে, তার সাথে গিয়ে চা খাবো, সে পিঠ চাপড়ে বলবে, "কি রে তাহের, কি খবর?" আমাদের, আমি নাম বলছি না, একজন বিএলও সাহেব বলছে যে, "ভাই, এবার বোধহয় তোমাদের ভোটটা দিতে দিবে না।" তো আমরা বলতে চাই, তোমরা আমাদের বাবরি মসজিদ কেড়ে নিয়েছো, আমরা চুপ থেকেছি। তিন তালাক বিল ইস্যু এনেছো, আমরা চুপ থেকেছি। ওয়াকফ বিল পাস করেছো, আমরা চুপচাপ থেকেছি। এখন এক কাপ চা আর একটা সিঙ্গারায় বিক্রি হয়ে যায় ভোটার, সেই ভোটার কার্ড কাটতে দেব না, দেব না আমরা। আমাদের এই যে 58 লক্ষ, 58 লক্ষ ভোটারের মধ্যে 24 লক্ষ 19 হাজার হচ্ছে মৃত ভোটার, আর 32 লক্ষ হচ্ছে আপনার নিখোঁজ, স্থানান্তরিত বা ডবল ডুপ্লিকেট। কেউ বাঁকুড়া থেকে আপনার বিষ্ণুপুর চলে গেছে, বিষ্ণুপুর থেকে কেউ আপনার এখানে কাপিস্টায় চলে এসছে, কাপিস্টা থেকে শহরে এসছে, ওখানে নাম কাটেনি। আর শুভেন্দু অধিকারী এগুলোকেই রোহিঙ্গা তোপ দিচ্ছে। একটা মানুষের তো দু জায়গায় নাম থাকতে পারে না। তাহলে আমরা এই ধরনের তথ্যগুলো আমরা নির্বাচনের মাধ্যমে আমরা তুলে দিতে চাই। আমরা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের মাধ্যমে আমরা সিইওর দপ্তরে পৌঁছে দিতে চাই। আজকে আমাদের বাঁকুড়া জেলার সাথে, বাঁকুড়া জেলা জমিয়ত উলামা হিন্দের সাথে পশ্চিম বাংলার 23টি জেলার জেলা জমিয়ত উলামা তাদের স্ব স্ব নিজের নিজের ডিস্ট্রিক্ট অফিসে ডেপুটেশন দিচ্ছেন। তার সাথে পশ্চিম বাংলার যারা সভাপতি, সম্পাদক এবং যারা কার্যনির্বাহী কমিটির সদস্য আছেন, তারা চিফ ইলেকশন কমিশনের সেখানে আপনার ডেপুটেশন দিচ্ছেন। আমরা এই ডেপুটেশনের মাধ্যমে সত্যতাটা তুলে ধরতে চাই। যেভাবে বলছেন যে 2 কোটি রোহিঙ্গা ভারতবর্ষে আপনার অনুপ্রবেশ করেছে, তো অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব তো বিএসএফ এর, সেটা আটকাননি কেন? আর SIR কখন করা যায়? SIR হয় একটি পার্টিকুলার বুথে, তারপরেও যদি সন্দেহ হয়ে থাকে, SIR হয়ে থাকে একটা অঞ্চলে, একটা থানায়, একটা বিধানসভায়, বড় জোর একটা জেলায়, তা না করে এ কি ছেলে মানুষই সারা ভারতবর্ষে আপনার SIR করা সম্ভব? তো তাই কি হচ্ছে, এই SIR এর নামে কাগজকে আপনার জাস্টিফিকেশন করার জন্য এটা কি হচ্ছে না, AI মাধ্যমে এআই মাধ্যমে মানে আমার সাথে শুভশ্রীর ছবি তুলে দেবে, আমার সাথে ঐশ্বর্য রায়ের ছবি তুলে দেবে। এই তো এআই। এআই হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেখানে মানুষের কোনো বুদ্ধিমত্তা, জৈবিক কোনো বুদ্ধিমত্তা কাজে লাগছে না। যদি ধরেই নিই survey report for the state of West Bengal, সেই রিপোর্টে কি বলা হচ্ছে না, অল ওভার ইন ইন্ডিয়া সেখানে বংশবৃদ্ধির হার কত? 9%। আর পশ্চিম বাংলায় সেটা কত? বেড়ে যাওয়ার কথা তো, রোহিঙ্গা এসছে মানে, রোহিঙ্গা এসছে মানে তো বেড়ে যাওয়ার কথা। সেখানে কি হচ্ছে না, 0.5, মানে যা ভারতবর্ষে বাড়ছে তার অর্ধেক বাড়ছে পশ্চিম বাংলায়। এই মাথা মোটা বলে রোহিঙ্গা ঢুকে যাচ্ছে। এরপরে 2011 সালে হিসাব অনুযায়ী তাতে মুসলমানের সংখ্যা বেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মুসলমানের পার্সেন্টেজ হচ্ছে 24.6, তাহলে তো অনেক বেড়ে যাওয়ার কথা ছিল। কত কমেছে? 3% কমে 21.8। এরপর এই রোহিঙ্গার ভূত এদেরকে তাড়া করে বেড়াচ্ছে। সবচেয়ে বড় দুঃখের যে আমরা এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর যে ক্যাপ্টেন ছিলেন, আপনার শাহরুখ খানের নানা ক্যাপ্টেন শাহনাজ হোসেন, আমাদের কেউ উচ্ছৃঙ্খল হবে না, একদম কেউ উচ্ছৃঙ্খল হবেন না, শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা এখানে আসুন, অনেক জায়গা আছে, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আপনারা এখানে চলে আসুন। আমরা এটা ট্রেলার, আমরা এখানে আন্দোলন করতে আসিনি। আমরা এখানে ডিএম সাহেব, এখানে যে ডিস্ট্রিক্টের যিনি ইলেকশন হেড, আমরা তাকে বোঝাতে এসেছি যে আমাদের সাধারণ খেটে খাওয়া জল জঙ্গলের খেটে খাওয়া জঙ্গল মহলের মানুষ, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ। আপনারা যে কার্ড দিয়েছেন 2002 সালে আমার বাবার সঙ্গে আমি ম্যাপিং করেছি। 2002 সালে যার নাম আছে যার নাম নেই সে বাবা মাকে ম্যাপিং করেছে। এরপরে আপনি কার্ড দিয়েছেন, আপনার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়েছে আধার কার্ড, এরপরে আমার কাছে কি কার্ড চান? এটা তো মূর্খামি ছাড়া আর কিছু নয়। তো আমরা কিছুক্ষণের মধ্যে আপনারা এখানে সবাই চলে আসুন। আমরা ঠিক 12:30টায় ডিএম সাহেবের ওখানে আমরা ডেপুটেশন দিতে যাব। সামনে লালু।
যারা রাস্তার উপরে আমাদের আসছে এই আন্দোলনে, তাদেরকে বলবো নিচের দিকে চলে আসুন, রাস্তাটা জাম করবে না, যাতে প্রশাসন এখানে উপস্থিত আছে আমাদের নাম করে যে আন্দোলনে এসে এরা কোনো উচ্ছৃঙ্খলা করতে আসে না। এরা সত্য সত্য SIR এর নামে যে ডেপুটেশন দিতে হচ্ছে, সেটা আমাদেরকে সঠিক যেন তারা বুঝতে পারে, সেই জন্য কেউ রাস্তায় জাম করবে না, আর গাড়িগুলো নেমে সে সতীঘাটে চলে যাবে। ভারতের সংবিধান জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ। নির্বাচন কমিশনের খামখেয়ালি মানছি না, মানব না। নির্বাচন কমিশনের খামখেয়ালি মানছি না, মানব না। SIR নামে ভোটারদের হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে। SIR নামে ভোটারদের হয়রানি করা চলছে না, চলবে না। SIR নামে ভোটারদের হয়রানি করা হচ্ছে, নির্বাচন কমিশন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত অবিলম্বে বন্ধ করতে হবে। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত অবিলম্বে বন্ধ করতে হবে। দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদেরকে বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। জাতি ধর্ম নির্বিশেষে আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। জাতি ধর্ম নির্বিশেষে আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। ভারতের ঐক্য জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ। নির্বাচন কমিশনের খামখেয়ালি মানছি না, মানব না। SIR নামে ভোটারদের হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত অবিলম্বে বন্ধ করতে হবে। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। দফায় দফায় নিয়ম বদল করা ভোটারদেরকে বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জাতি ধর্ম নির্বিশেষে আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দিন।
বলছি, আমাদের এই টোটো যাবে, টোটোর সামনে ফেস্টুন বেঁধে দেন, আমরা সামনে সামনে যাব। আমরা হবো না, আমরা রাস্তা ছেড়ে দিই ভাই, প্রশাসনকে আমরা সহযোগিতা করি। আমরা একটা লাইন হবে, আমরা একটা লাইন করবো এখনই। হ্যাঁ, সামনে টোটো থাকবে এবং টোটো এসে আমাদের ফ্ল্যাগ পারবে। সঙ্গে সঙ্গে আমরা যাব। লাইন করে শৃঙ্খলার সঙ্গে লাইনে লাইনে আমরা যাব।
একটি আসছে, হ্যালো, হ্যালো, এই যে ভাই, আসছে। মাসোয়ারার আগেও মাসোয়ারা হবে না, মাসোয়ারার পরেও হবে না। আলোচনার আগেও আলোচনা, আলোচনার পরেও নাই। ঠিক আছে, বলছি, এই টোটো যাবে, টোটোর পিছনে জেলার ওয়ার্কিং কমিটির মেম্বাররা যাবে, তারপরে লাইনে দাঁড়াবেন। আপনারা শান্ত শৃঙ্খলার সাথে আপনারা লাইন করবেন। ওইখানে স্লোগান দেখ, ওরা দেখ, ওরা স্লোগান দেখ, টোটো। আচ্ছা, এই গাড়ি না বেরোলে কি করে লাইন করবে? এই গাড়ির পিছনে আস্তে আস্তে, তাড়াহুড়ো করবেন না। লাইন শুনুন, লাইন করাটা টোটো, টোটো ঢুকে যাও, আগে টোটো ঢুকে যেতে হবে। শান্তি শৃঙ্খলা হচ্ছে, আস্তে, শান্তি শৃঙ্খলা হচ্ছে ইমানের অঙ্গ। অনেক ক্ষেত্রে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ভারতের সার্বভৌমত্ব জিন্দাবাদ। এ ভারতের জাতীয় সংহতি জিন্দাবাদ। এ ভারতের ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ। ভারতের ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ। এ SIR নামে ভোটারদের হয়রানি করা চলছে না, চলবে না। এ SIR নামে ভোটারদের হয়রানি করা চলছে না, চলবে না। এ বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করতে হবে। এ বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করতে হবে। দফায় দফায় নিয়ম বদলাচ্ছে নির্বাচন কমিশন, জবাব দাও। এই দফায় দফায় নিয়ম বদলানো হচ্ছে কেন? নির্বাচন কমিশনের জবাব দাও। এই নির্বাচন কমিশনের কালো আইন মানছি না, মানবো না। এই নির্বাচন কমিশনের কালো আইন মানছি না, মানবো না।
মানছি না। ভারতের সংবিধান জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ। নির্বাচন কমিশনের খামখেয়ালি মানছি না, মানবো না। এই নির্বাচন কমিশনের খামখেয়ালি মানছি না, মানবো না। গাড়িটা ঘুরে নাও, গাড়িটা ঘুরে নাও।
সামনে, সামনে।
এগিয়ে যাচ্ছে।
সমস্ত মানুষ।
আবার ধরতে রে। কেন এটা?
পুরো রাস্তায় জ্যাম হয়ে গেছে। আজ SIR নিয়ে যে দীর্ঘদিন ধরে আজ গোটা রাজ্য জুড়ে
ভিডিও হচ্ছে তো? আবার আমার ফেসবুকটা ঢুকতে সাউন্ড উঠছে নাকি দেখো, আবার ঢুক না।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন যেন সঠিক জায়গায় গিয়ে পৌঁছতে পারে।
আর ফেসবুকটা ঢুকনি, আমার সাউন্ড উঠছে নাকি দেখি না। আর সময় না।
ডেপুটেশন দেওয়ার জন্য ডিএম অফিসে আজকে বিভিন্ন মানুষ এসে হাজির হয়েছে। আমরা সেই ভিডিওগুলোই বা সেই তথ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এসেছে এখানে।
আর বল দেখো সাউন্ড শোনা যাচ্ছে নাকি, একটু কমেন্ট করবে।
আর আমাদের এই আওয়াজ ক্লিয়ার যাচ্ছে নাকি আপনারা একটু আমাদেরকে কমেন্ট করে জানান যে আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে।
ভোটারদের হয়রানি করা চলছে না, চলবে না। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করতে হবে। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করতে হবে।
আর ফেসবুকটা ঢুকে দেখো সাউন্ড উঠছে নাকি, ফেসবুকটা ঢুকে সাউন্ড উঠছে নাকি
দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদের বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদের বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই ডেপুটেশনে জলে দলক দিন। দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদের বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। ভারতের সংবিধান, ভারতের সংবিধান। নির্বাচন কমিশনারের খামখেয়ালিপনা মানছি না, মানব না। নির্বাচন কমিশনারের খামখেয়ালি করা মানছি না, মানব না। SIR নামে ভোটারদের হয়রানি করা চলছে না, চলবে না। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করো। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করো। দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদের বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদেরকে বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ভারতের সংবিধান, SIR নামে ভোটারদের হয়রানি করা হচ্ছে কেন? ভোটারদের হয়রানি করা চলছে না, চলবে না। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করো। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করো। দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদের বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদেরকে বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। নির্বাচন কমিশনের খামখেয়ালিপনা মানছি না, মানব না। নির্বাচন কমিশনের খামখেয়ালিপনা মানছি না, মানব না। SIR নামে ভোটারদের হয়রানি করা চলছে না, চলবে না। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করো। বৈধ ভোটারদের অবৈধ করার চক্রান্ত বন্ধ করো। দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদেরকে বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। বসে যান আপনারা সকলে, বসে সকলে বসে যাও, বসে যাও, সকলে সকলে বসে যান, আপনারা সকলে বসে যান। যে যেমন অবস্থানে আছেন গণ অবস্থান নিয়ে আপনারা বসে যান। ভারতের সংবিধান, ভারতের সংবিধান। সকলে বসে যান, সকলে বসে যান। নির্বাচন কমিশনের খামখেয়ালি মানছি না, মানব না। নির্বাচন কমিশনের খামখেয়ালি মানছি না, মানব না। হয়রানি করা চলছে না, চলবে না। হয়রানি করা চলবে না, চলবে না। আপনারা সকলে বসে যান, দয়া করে আপনারা বসে যান। যে যেখানে আছেন আপনারা বসে যান, সকলে বসে যান। সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা বসে যান, বসে যান। আপনারা বসুন, বসুন, যে অবস্থান, যে যেমন অবস্থান আছেন আপনারা বসে ফেলুন। যে যেমন অবস্থানে আপনারা বসুন। আমি বলছি আপনারা বসুন।
আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা বসুন। আমি বলছি, আপনারা বসুন। নির্বাচন কমিশনারের হুমকি আমি মানছি না, মানব না। নির্বাচন কমিশনারের হুমকি আমি মানছি না, মানব না। অনুগ্রহ করে ভাই, সকলে বসে রাস্তাটা জাম করে রাখো। পরবর্তীতে আমাদের কর্তৃত্ব পক্ষ যেটা পদক্ষেপ নেবে, আমরা ওদের পেছনে জীবন দিতে প্রস্তুত রাখি। সকলে সকলে বসে যাও, সকলে বসে যাও, সকলে বসে যাও। আমি অনুরোধ করে বলি, আমার গলার অবস্থা খারাপ, সকলে অনুরোধ করে বলি, এই সকলে বসে যাও। নির্বাচন কমিশনের পাতলা করে একটু বসে যাও, ফাঁকা করে একটু সকলে বসে যাও, রাস্তার সকলে বসে যাও। অনুরোধ করে বলি, তোমাদের করজোড় করে বলি, বসে যাও ভাইরা, একটু বসে যাও, সকলে বসে যাও। আমাদের নেতৃত্ব যা আছে সেটা আলোচনা হবে, সেই মাফিক আমরা চলবো। সকলে বসে যাও। শ্রদ্ধেয় সুধী শ্রোতা মণ্ডলী, বসে যাও, উঠছো কেন, উঠছো কেন? আমরা কি বলেছি? আমাদের আলোচনার আগে কোনো আলোচনা নাই, পরেও আলোচনা নাই। এ ভাই, এই বসে যাও, সবাই বসে যাও, বসে যাও, পাতলা করে বসে। আরে বাংলা বুঝে না এরা। আরে এই দাঁড়িয়ে আছে ওখানে, বসো না, বসে জাম করো রাস্তা, বসে রাস্তা জাম করো, মাথা বসে যাও ভাই, প্লিজ বসে যাও, বসে যাও। আমরা এখানে আমাদের যে স্লোগানের লিস্ট জমিয়তের কর্মীদের, এক মিনিট প্লিজ লিসেন টু মি, আমাদের জমিয়তের কর্মীদের এবং রাজপুর শাখা জমিয়তের যে গ্রুপে স্লোগান দেওয়া হয়েছে, এই স্লোগান ছাড়া অন্য কোনো স্লোগান চলবে না। আমরা সুশৃঙ্খল জাতি, আপনারা জানেন, হাদিস শরীফটা কি ভুলে যাচ্ছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 দিন খিদে আছেন। যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়েক ফোঁটা জল পানি দিতে এসেছিল, তখন তিনি বললেন যে আমার চেয়ে বোধহয় পাশের জন বেশি ক্ষুধায় আছে। প্রথম জনের কাছে গেল, প্রথম জন বললে দ্বিতীয় জন বোধহয় বেশি ক্ষুধায় আছে। তৃতীয় জনের কাছে গেলে পাঠালেন যে উনি বোধহয় বেশি ক্ষুধায় আছে। চতুর্থ জনের কাছে গিয়ে দেখলেন উনি ইন্তেকাল করে গেছেন। তখন ভাবলেন যে ইনি যখন মারা গেছেন, আগের লোকটা তো বেঁচে আছে, তৃতীয় জন। তখন তৃতীয় জনের কাছে ফিরে এলেন। তৃতীয় জনের কাছে এসে দেখেন তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। তৃতীয় জন কাছে যাক, কত দ্বিতীয় জনের কাছে আসি। দ্বিতীয় জনের কাছে এসে দেখলেন দ্বিতীয় জনও মারা গেছেন। তারপরে প্রথম জন তিনিও মারা গেছেন। আল্লাহর রসুলকে এটাই আমরা বুঝতে পারি যে আমরা এমন সুশৃঙ্খল জাতি, আমরা 7 দিন না খেয়ে আমরা আন্দোলন করতে পারি। আমরা এতদিন দেখছি অনেক কিছু, তোমাকে অনেক কিছু আমরা সহ্য করেছি, আমরা ধৈর্য রাখতে পেরেছি না পারিনি? তাহলে এই ডিএম অফিসটা আমাদের প্রাণ, প্রাণ কিনা? এখানের পুলিশ প্রশাসন আমাদের অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করছে, করছে কিনা? তারা আমাদের সহযোগিতা করেছেন, না করলে তো আমরা এত বড় একটা মহাযজ্ঞ করতে পারতাম না। আমাদের পার্কিং এ এত বড় শহরের ভিতরে পার্কিং এর ব্যবস্থা করে নিচ্ছেন তো নাকি? আমাদের ক্ষোভ জ্ঞানেশ কুমারের উপর, কিন্তু এই জ্ঞানেশ কুমারকে পাবো কোথায়? না, আমাদের যে বাঁকুড়ার ডিএম সাহেব, উনি হচ্ছে ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। তো আমরা সেই ডিইওর মাধ্যমে আমরা আমাদের মেসেজটা দিতে চাই যে এই জল জঙ্গল মহলের খেটে খাওয়া মানুষ, আপনি নির্বাচন কমিশনার, আপনি তো একটা কার্ড ইস্যু করেছেন, ভোটার কার্ড, আপনি বলেছেন 2002 সালে ম্যাপিং করতে, আপনার চিফ ইলেকশন কমিশন, তারপরে আমাদের এই ধরনের এটা
আমাদের হয়রানি করছে সমস্ত জায়গায় বিএলও, তারা একের পর এক স্বেচ্ছায় ইস্তফা দিচ্ছে, অনস্তফা। হ্যাঁ, এর বিরুদ্ধে যাতে আমরা সুশৃঙ্খলভাবে আমরা নিজেদের দাবি আদায় করতে পারি, আমাদের নাম যাতে SIR ঠিক থাকে। আমরা ভারতের বাসী, আমরা ভারতের বাসিন্দা, ভারতের স্বাধীনতার ব্যাপারে আমরা আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছেন, আমরাও খুব ভালোবাসি এবং ভারতের নিয়ম শৃঙ্খলা আইন প্রশাসনকে আমরা শ্রদ্ধা করি।
আমরা বোঝাতে চাইছি। বারবার শুভেন্দু অধিকারী বলছেন 1.5 কোটি রোহিঙ্গা, তো সেই বাবার কথা শুনে জ্ঞানেশ কুমার 1.5 কোটি মিলাতে পারছেন, 58 লক্ষ সেখানে মুসলিম আছে, হিন্দু আছে, মৃত ভোটার আছে, ডবল ভোটার
আমরা চেষ্টা করব সুশৃঙ্খলভাবে আমরা ডেপুটেশন দেবো আজকে, যে আমাদের যাতে এই SIR এর নাম যেন বাতিল না হয়, আমরা যেন ঠিকভাবে নাম পাই।
মানে কোথাও কি SIR এ আপনাদের হয়রান করা হচ্ছে?
আছে। কেউ আপনার সোনামুখী থেকে বাঁকুড়ায় শিফট হয়েছে,
অনেক জায়গায়
কিভাবে কিভাবে হয়রান করা হচ্ছে?
সোনামুখীতেও ভোটার, বাঁকুড়াতেও ভোটার, তার তো শিফটেড ভোটার, একটা ভোটারের নাম বাদ যাবে।
মানে বাপের নাম আছে, ছেলের নাম বলছে ছেলে নয়, এরকম বাদ দিয়ে দিচ্ছে।
সেটা শুভেন্দু অধিকারী তুলে ধরছেন যে এটা বোধহয় রোহিঙ্গা বাদ চলে গেল।
স্বামীর নাম আছে, বিবির নাম বলছে যে এটা আমার বিবি নয়, এইরকম সমস্ত ডকুমেন্টস দেখাচ্ছে।
তো এই 1.5 কোটি মিলাতে গেলে আরো অহেতুক এই যে হয়রানি, এই যে আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে এই যে হয়রানি, এই হয়রানিটা করার জন্য চারটার নাম, চার বাবার 6টা ছেলে মেয়ে নেই, সেই বাবার
যে ডকুমেন্টসগুলো বলা হয়েছিল সেই ডকুমেন্টস সব কিছু দেখানো হচ্ছে, তার সত্ত্বেও সেই ডকুমেন্টসগুলো বের বার করছে, বলছে এগুলো হবে না, এবার এই যে মাধ্যমিকের সার্টিফিকেট অ্যাডমিট সেগুলোও পর্যন্ত করে দিচ্ছে যে না এগুলো নকল।
এরপরও প্রশাসনিকভাবে ব্যবস্থা না নেওয়া হলে কি হবে?
3টা ছেলে মেয়ে, তাতেও লজিক্যাল ডিসক্রিপেন্সি।
আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
আমি তো গর্ব করি বলি, নরেন্দ্র মোদীরা যেমন 6 ভাই বোন, আমরা সেরকম 6 ভাই বোন।
আমরা পরবর্তী পদক্ষেপ আমাদের উপর থেকে, আমরা রাজ্য জমিয়ত উলামা হিন্দের, আমাদের অল ইন্ডিয়া ব্যাপী এই সংগঠন, আমাদের রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আজকের কর্মসূচি নিয়েছেন।
তাহলে এটা কেন একটা ধর্মের, বিশেষ ধর্মের মানুষদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে? এটা কেন দাগিয়ে দেওয়া হচ্ছে যে রোহিঙ্গারা আন্দোলন করছে?
অল পশ্চিমবাংলায় সমস্ত জেলাতে আমাদের আজকে ডেপুটেশন।
সত্য কথাটা বলতে গেলে এই রোহিঙ্গা, আমরা এই সত্য জিনিসটা বোঝাতে চাই।
এটা যদি আমাদের কার্যকর না হয়, আমাদের পরবর্তী পদক্ষেপ আমাদের যারা উপরের যারা আছেন, যারা দিল্লি আছেন, তারা যেরকম বলবে আমরা সেরকম।
Statistic report for the state of West Bengal, সেখানে বলছে অল ওভার
আপনার নাম?
আমার নাম আকিল আহমদ, আমি বাঁকুড়া জেলা জমিয়ত উলামা হিন্দের সেক্রেটারি সম্পাদক।
ইন্ডিয়াতে জনসংখ্যা বৃদ্ধির হার কত? 0.9%, মানে 1000 জনের 90 জন। সেখানে পশ্চিম বাংলায় কত বাড়ছে? 1000 জনে।
2 মিনিট বল, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট বল, 2 মিনিট বল।
হ্যাঁ বলছি আপনাদের
কেউ উঠবেন না, আপনারা সকলে বসুন। যে যেখানে আসেন আপনারা সকলে বসে যান, কেউ উঠবেন না।
ক্ষোভটা হচ্ছে সমস্ত কিছু কাগজ থাকা সত্ত্বেও বিএলআরও মাধ্যম দিয়ে আমাদেরকে নোটিশ জারি করছে এবং সেখানেতে অন্য কোনো জাতি নাই, একমাত্র মুসলিম থেকে। আমাদের গ্রামে হিন্দু মুসলিম সবাই বাস, কিন্তু 236টার মধ্যে একটাও কোনো জাতি নেই, শুধু মুসলিমদের চিঠি গেছে। আমাদের পাশে গ্রামে আছে, সেখানে তো তাই বিশেষ দেখে দেখে আমাদের মুসলিমদেরকে এই হয়রানির শিকার হতে হচ্ছে। আমরা চাই সাধারণ মানুষ যারা বসবাস করছে তারা প্রত্যেকে ভারতবর্ষে থাকুক, তাদের কাগজ নিয়ে যারা জন্মেছে তাদের সেই জন্মানোটা ভারতবর্ষে আছে, তারা সেই জন্মায় ভারতবর্ষে সবাই থাকুক, যাতে সবাই ভোট দিতে পারে তার ব্যবস্থা সবাই জন্য।
কিভাবে হয়রানি কিভাবে করা হচ্ছে?
ওটা আমরা দিচ্ছি, আমরা তো হচ্ছে SIR form জমা দিয়েছি, টোটাল পেপার জমা দিয়েছি, বাবা দিয়েছেন, বাবা আছেন, বাবার সঙ্গে ছেলেরা দিয়েছেন, 5 দিনের মেয়ে অধিক ছেলে মেয়ে হলেই তাদেরকে সব নোটিশ পাঠানো হচ্ছে।
বসে পড়ুন, কেউ উঠবেন না।
এটা একটা হয়রানি হচ্ছে। 2002 সালের পর যারা ভোট দেয়নি, যারা হচ্ছে যে অ্যাডমিট দেখাচ্ছে, অ্যাডমিট তো বন্ধ ছিল।
অযথা অযথা আপনারা চেঁচামেচি করবেন না, শান্তিপ্রিয়ভাবে বসুন।
গতকাল উচ্চ আদালত
এখানে সাংবাদিক এবং পুলিশের সাথে কথা হচ্ছে, আপনারা অযথা অশান্তি সৃষ্টি করবেন না।
অ্যাডমিট আছে, অ্যাডমিটের জন্য তাদেরকে।
আপনারা শান্তিপ্রিয় মানুষ, আপনারা ডেপুটেশন দিতে এসেছেন যার জন্য সেই কাজটা যেন সার্থক হয়।
আপনার নাম নাম নাম?
অযথা চেঁচামেচি করবেন না। ওখানে পুলিশের সাথে কথা হচ্ছে, সাংবাদিক আছে, যারা আমাদের নেতৃত্ব যে তারা কথা বলছে, একটু ধৈর্য ধরে বসুন। সামনে যারা আছে ভাই, সামনে যারা আছে আপনারা একটু বসে যান না। সামনে যারা আছে আপনারা বসে যান, আপনারা উঠলে কিন্তু এখানে আরো বেশি ঝামেলা হবে। যারা সামনে আছেন আপনারা একটু প্লিজ আপনারা একটু বসে যান। আপনারা যদি না বসেন পেছনের লোক আরো উঠাউঠি করবে, একটা অশান্তি সৃষ্টি হবে। আপনারা চুপচাপ বসে যান। আপনাদেরকে এত বোঝাতে হচ্ছে কেন? আপনারা চুপচাপ বসে যান, একটা শান্তিপূর্ণভাবে আপনারা এই আন্দোলনটা করতে দেন। নির্বাচন কমিশনের।